বলতে চাই, এই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ তো জিতব, তার আগে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে সভা করছি বা পথসভা করছি, এই পনেরো নম্বর শক্তি কেন্দ্র ময়না এক গ্রাম পঞ্চায়েত, আমি ময়না এক গ্রাম পঞ্চায়েতের সমস্ত সভ্য নাগরিকদের একটা কোশ্চেন করতে চাই। আপনারা ভাবুন তো, আপনাদের অঞ্চল ক্ষমতায় আসবে না ক্ষমতায় আসবে না, সেটা ডিটারমাইন ফ্যাক্টর কে? কে ঠিক করে, কারা ঠিক করে ময়না এক নম্বর অঞ্চল কে ক্ষমতায় আসবে? আপনারা ভেবে দেখুন, একশো চুয়ান্ন নম্বর বুথ থেকে একশো ষাট নম্বর বুথ পর্যন্ত যে জনসংখ্যা আছে, তারা প্রত্যেকটা বুথই হচ্ছে মুসলিম অধ্যুষিত। সেখানে মুসলিমরা জনসংখ্যায় বেশি। এই সাতটা বুথই যেদিকে যায় ময়না এক নম্বর অঞ্চল, তারাই ক্ষমতায় আসে। তাহলে আমাদের হচ্ছে আনন্দপুর, দক্ষিণ হরকুলি, ভান্ডারচক বা দক্ষিণ আনুখা, এইসব এলাকার যে সমস্ত নাগরিক বৃন্দ বসবাস করেন, তাদের কি দোষ? তারা কোনোভাবেই আপনারা সরকার চেঞ্জ করতে পারবেন না যদি না ওই সাতটা বুথ আপনাদের সঙ্গে সমান হয়। আজকে তৃণমূল কংগ্রেস কেন ময়না এক অঞ্চলটা জিতেছে? তৃণমূল কংগ্রেস ময়না এক অঞ্চল জিতেছে ওই সাতটা বুথের উপর ভর করে, যেখানে কোনো দুর্নীতি ফ্যাক্টর নয়, কোনো স্বাস্থ্য পরিষেবা ফ্যাক্টর নয়, শিক্ষা কোনো ফ্যাক্টর নয়, রাস্তাঘাট কোনো ফ্যাক্টর নয়, কোনো কিছুই ফ্যাক্টর নয়। একটাই ফ্যাক্টর কি না ধর্মীয় উৎপীড়ন। মুসলিমরা তারা সংঘবদ্ধ হয়ে ভোট দেবে, তারা সারা বছর লুটপাট করবে, লুটপাট করে তারা তাদের জীবিকা নির্বাহ করবে। আর ভোটের আগে মোল্লা মৌলবীরা বলে দেবেন যে আপনারা প্রত্যেককে তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, তারা প্রত্যেককে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। আর সাতটা বুথ যখন জিতে যায়, তখন উনিশটা বুথের মধ্যে এগারোটা বারোটা মেজরিটি তৃণমূল কংগ্রেস পেয়ে যায়। তাহলে আপনারা ভেবে দেখুন, আপনাদের হাতে কি আদৌ ক্ষমতা আছে? আগামী ছাব্বিশের নির্বাচনে যদি বিজেপি না জেতে, তাহলে ময়না এক অঞ্চলের যে বিরোধী জনসংখ্যা, যারা বিরোধী মানসিকতা নিয়ে চলে, যারা রাষ্ট্রবাদী মানসিকতা নিয়ে চলে, তারা কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না, আর কোনোদিনও লোকাল ইস্যু তাদের ফ্যাক্টর হবে না।
হ্যাঁ, ধন্যবাদ জানাবো শুধু আনন্দপুর এবং দক্ষিণ হরকুলির জনগণকে, তারা উচিত শিক্ষা দিয়েছে এক তৃণমূলের চামচাকে। আমি তাকে নেতা মনে করি না, প্রত্যেকটা পাড়ায় গিয়ে চামচামি করে, অর্থের বিনিময়ে সালিশ করে, তাকে কিন্তু হারিয়েছে এই দুটি গ্রামের জনতা জনার্দন। আমাদের বাদল বাবুকে জিতিয়েছেন এবং চন্দন মণ্ডল নামক একটি কুখ্যাত রাজনৈতিক ব্যক্তি, আমি তাকে বলবো না, সমস্ত সমস্ত নষ্টের গোড়া, সমস্ত রকম জালিয়াতির গোড়া এই চন্দন মণ্ডলকে হারিয়েছেন। তিনি ভাবেন, চন্দন মণ্ডল ভাবেন আমি মনে হয় কোনোদিন হারবো না, হারবে এবং আমরা হারিয়েছি। কার কাছে হেরেছেন? নিজেকে খুব শিক্ষিত বলে মনে করেন চন্দন মণ্ডল, ভাবেন ময়না আমার, আমি পঞ্চায়েত সমিতি এমন একটা জায়গা থেকে জিতি, সেখানে সেখানে সমস্ত রাজধানী, সেখানে থানা আছে, সেখানে বিডিও অফিস আছে, তাহলে পুরা ময়না আমার। শুনে রাখুন চন্দন বাবু, আপনি কার কাছে হেরেছেন? আমাদের হয়তো শিক্ষাগত যোগ্যতা বাদল বাবুর একটু কম, কিন্তু দক্ষিণ হরকুলি এবং আনন্দপুরের জনতা জনার্দন তারা আপনাকে উচিত শিক্ষা দিয়েছেন। তারা সৎ মানুষকে বেছে নিয়েছেন, অসৎ কর্তব্য অসৎ মানুষ তাকে কিন্তু ভোট দেননি এবং তাকে বেছে নেননি এই এলাকার মানুষ। তাহলে আনন্দপুর বা দক্ষিণ হরকুলির মানুষ কিন্তু চেয়েছে পরিবর্তন, কিন্তু ময়না এক অঞ্চল পরিবর্তন হয়নি। আমি অনুরোধ করব এই সমস্ত জনতা জনার্দনকে যে আপনারা দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে জেতাবেন, তাহলে পাশের অঞ্চলের মতো গজিনা গ্রাম পঞ্চায়েতের মতো এক নম্বর অঞ্চলেও কিন্তু বিজেপি উপহার দেবে।